শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে রবিবার আর ঘড়িতে বাজে এখনও 7টা মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। ঘুম থেকে উঠে আমি আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ থাকে সেই কাজগুলো করে নিয়েছি। তারপরে হচ্ছে চা করলাম সবার জন্য আর নিজেও একটু খেয়ে নিলাম। অনেক দিন পর পরই চাটা খাই, খুব একটা মানে খাই না, ডেলি আমি চা কখনোই খাই না। চা খেয়ে ছেলেকে এদিকে একটুখানি রেডি করিয়ে দিচ্ছিলাম। রেডি বলতে কি, আমি সকাল আর বিকেলবেলায় কী করি, দুবেলায় হচ্ছে হালকা করে টিস্যু দিয়ে না গা হাত পা হচ্ছে মুখটা আমি ভালো করে মুছে নিই, তারপরে হচ্ছে ফ্রেশ করে আরেকটা জামা পরিয়ে দিই। ওই একই জামা পরে না সারাদিন থাকলে না গায়ের মধ্যে মনে হয় কি একটুখানি কুটকুট করে, আমাদের নিজেদেরও মনে হয়। তো তার জন্য আমি কী করলাম, ছেলেকে রেডি করিয়ে তারপরে হচ্ছে যে মা বলল কি এদিকে কিছু কলমির শাক ছিল তো বেছে দিতে, তো সেটাই হচ্ছে আমি আর ঠাকুমা মিলে বেছে দিচ্ছিলাম। তো যেহেতু 3 আটি ছিল, অনেকটাই ছিল, তো তার জন্য ঠাকুমা কিন্তু বেছে দিচ্ছিল। তারপরে হচ্ছে যে খেয়ে নিয়েছিলাম সকালে, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আজকে একটুখানি আমাদের বাড়িতে হচ্ছে আমার শ্বশুরমশাই আসবে, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছিল মা, যে রান্নাবান্না যেহেতু কমপ্লিট করার একটা ব্যাপার ছিল। এদিকে আমরা কি করেছি, খেয়ে দিয়ে হচ্ছে যে বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। সবাই খেয়েছিল, তো আমি বললাম দা আমি ধুয়ে নিচ্ছি সমস্ত বাসনগুলো, তোমরা হচ্ছে এদিকে হচ্ছে কাজগুলো করো। তো এই যে এখানে আমি কুয়োতলায় চলে এসেছি, আর কুয়োতলায় এসে না প্রত্যেকটা বাসন আমি ধুয়ে নিচ্ছি। তার মধ্যে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় তখন ওই 11:30 11:45টার মতন বেজে গেছিলো। তো ওই কারণে এবার ছেলেকেও স্নান করাবো, তো তার জন্য কী করলাম, বাসনগুলো ধুয়ে নিয়ে ঘরে রেখে এসেছি। তারপরে হচ্ছে যে ছেলের জন্য এবারে জল রোদে দেব।
এখন না এতটাই রোদ ওঠে, তো ওর জন্য আমি কী করি, বাইরে রোদে দিয়ে দিই। 10 থেকে 15 মিনিট থাকলেই কিন্তু গরম হয়ে যায়। আর আজকে একটুখানি মেঘলা মেঘলা আছে, তো তার জন্য আজকে না একটুখানি বেশিক্ষণই রাখতে হবে, নাহলে কিন্তু জলটা গরম হবে না। এদিকে জল গরম করে না ছেলেকে হচ্ছে স্নান টান করিয়ে দিয়েছি। তারপরে না ছেলে প্রচণ্ডই কান্না করছিল, কেন জানি না ওর শরীরটা আজকে একদমই খারাপ ছিল, মানে একদম বলতে একদমই খারাপ ছিল, সারাক্ষণই শুধু কান্না করছিল এইভাবেই। তারপরে হচ্ছে যে আমি একটুখানি পেটে ব্যথা আর গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি। আর একজন দিদি আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কি 24 ঘন্টায় ছেলেকে ডায়পার পরিয়ে রাখি? না দিদিভাই, আমি কখনোই ডায়পারটা পরাই না। আমি যদি কোথাও বেরোই তাহলেই হচ্ছে যে ডাইপার পরাই, মানে খুবই সামান্য কিছুক্ষণের জন্য আমি পরাই, তাছাড়া কিন্তু আমি পরাই না। তো আমার মনে হয় কি ডাইপার পরালে হয়তো ছেলের হয়তো যদি কোনো র্যাশ বেরিয়ে যায়, ওই কারণে কিন্তু আমি কখনোই হচ্ছে যে ডাইপারটা পরাই না। আর আমি ছেলের জন্য সমস্ত প্রোডাক্ট হচ্ছে হিমালয়েরই কিনেছিলাম। আমাকে ডক্টরই বলেছিল যে হিমালয়ের প্রোডাক্টটা ইউজ করতে, তো আমি সেটাই ইউজ করি। আর এখন বাচ্চাদেরকে বেবি জনসনের থেকেও কিন্তু হিমালয়ের প্রোডাক্টগুলো খুবই ভালো, তোমরাও চাইলে কিন্তু তোমরাও ইউজ করতে পারো। আর আমিও এখন ভাবছি যে হিমালয়ের প্রোডাক্টটাই সবসময় ইউজ করাবো, যতদিন আমি পারি ততদিনই ইউজ করাবো। কিন্তু যদি ডাক্তার যদি অন্য কোনো প্রোডাক্ট রেকমেন্ড করে আমি সেটা চেষ্টা করব সেগুলো ইউজ করানোর। বাট আমি চাইছি একটা প্রোডাক্টই ইউজ করি। আমাকে যেহেতু ডাক্তার বলেছিল তুমি এখন কিছুদিন হিমালয়টা ইউজ করো, পরে দরকার হলে আমি চেঞ্জ করব। তো আমি সেটাই ডাক্তারের সাথে নেক্সট বার গেলে আমি কথা বলবো যে যদি একটাই প্রোডাক্ট ইউজ করি বারবার করে, একটা বাচ্চার স্কিনে না 2-3 রকমের প্রোডাক্ট ইউজ করে যদি সেখানে যদি মানে প্রবলেম হয়, হিতে যদি বিপরীত হয়ে যায়, যেটা আমি চাইছি সেটা যদি না হয়, তো তার জন্যই আমি ভাবছিলাম। তো এইদিকে দেখো আমার শ্বশুরমশাই এসেছে, আর আমার শ্বশুরমশাই কিন্তু আমার বাবুকে এই প্রথম দেখছে। যেহেতু ডেলিভারি হওয়ার পরে আমাদের শ্বশুরবাড়িতে অনেকেরই শরীর খারাপ ছিল, আমার শাশুড়িমার খুবই শরীর খারাপ ছিল, ওনার যেহেতু হার্টের প্রবলেম, তো তার জন্য কেউই আসতে পারেনি সেইভাবে। তো আমার শ্বশুরমশাই এসেছে, আর শ্বশুরমশাই এসে বাবুর জন্য কিন্তু অনেক জামা নিয়ে এসেছিলো, তারপরে তোয়ালে টোয়ালে অনেক প্রচুর জিনিস নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিল, আমাদের আর সেভাবে শোয়া হয়নি, কারণ কি বললামই বাবু কিন্তু প্রচণ্ডই কান্না করছিল, ওর পেটে মনে হয় ব্যথা করছিল, সেটা আমরা হয়তো বুঝতে পারিনি প্রথমের দিকে। তারপরে হচ্ছে যে ওকে যখন পেটে ব্যথার ওষুধটা অনেকটা রাতেই খাওয়ানো হয়েছিল, তো দেখলাম একটু একটু করে কমেছিল, তো তার জন্য আমরা দুপুরবেলা কিন্তু শুতে পারিনি। এদিকে হচ্ছে আমার বাবা আর হচ্ছে হ্যাঁ আমার শ্বশুরমশাই, মানে আমার দুই বাবাই হচ্ছে এই রুমে ঘুমিয়েছিল, তো তার জন্য এই রুমের বিছানাগুলো হচ্ছে গুটিয়ে নিচ্ছি। মানে একটু বিকেলও হয়ে গেছিলো, আর ঘরটাও যেহেতু ঝাড় দিতে হবে, তো তার জন্য বললাম কি যে তাহলে তোমরা ওঠো একটুখানি, উঠে ওপরে শো বা একটু বাইরে যাও, আমি হচ্ছে যে ঘরটারগুলো গুছিয়ে নিই। বেসিক্যালি আমি এই কথাটা আমার বাবাকেই বলেছিলাম। আমার শ্বশুরমশাই যেহেতু সেভাবে ঘুমায়নি, ওই বাবুর কাছেই ছিল, যেহেতু অনেক দিন পরে হচ্ছে যে দাদুভাইকে দেখেছিল, তো তার জন্য আর বাবু আর ঘুমায়নি, ওই আমার ছেলেকে নিয়েই দুপুরবেলা ছিল, ওকে নিয়ে খেলা করছিল। বাবু তো আর খেলছিল না, বাবু তো কান্নাকাটি করছিল, কিন্তু ওই আমার শ্বশুরমশাই বাবুকে নিয়েই কিন্তু পুরো দুপুরটা ছিল। আমরাও যেহেতু একটুখানি খেতে টেতে একটু টাইম লেগেছে সমস্ত কাজ করতে। তো এদিকে দেখো, তারপরে হচ্ছে বাবুর প্রত্যেকটা হচ্ছে যে কাপড় আর কাঁথাগুলো আমি গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম, এগুলো কিন্তু এখন আমার দৈনন্দিন কাজ হয়ে গেছে, নিত্যদিনের কাজ হয়ে গেছে। এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে, যেহেতু ছেলের এখন এই সমস্ত কাজ কিন্তু দেখে রাখার দায়িত্ব পুরোটাই আমার। তো এদিকে যেরকম কাঁথাগুলো, তারপর হচ্ছে কাপড়গুলো গুছিয়ে ওর বাস্কেটের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বাবুর অনেকগুলোই জামা হয়ে গেছে, যেটা আমি এখন ডেলি ইউজ করতাম। প্রথমে আমি কিন্তু চারটে জামা ইউজ করতাম, মানে এপার ওপার করে পরাতাম চারটে জামা। এপার ওপার করে বলতে গেলে কি, সকালে একটা পরাতাম তো বিকেলে একটা পরাতাম, এভাবে কিন্তু আমার হয়ে যেত। আর বাবুর জামাগুলো প্রত্যেকটা দিনই কিন্তু ধুয়ে নিতাম, যখনই পরাতাম তারপরেই কিন্তু আমি ধুয়ে নিতাম, একটা টাইমও কিন্তু আমি নষ্ট করতাম না। তো এখন কি হয়েছে, নতুন নতুন জামা পরাচ্ছি পার ডে, তো তার জন্য কিন্তু বাবুর কিন্তু অনেক কটা জামাই হয়ে গেছে। তো সেই জামাগুলোও কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। আর আজকে বিকেলে মা টিফিনে সবার জন্য করেছিল হচ্ছে আমের পাটিসাপটা, আমের হচ্ছে তেলে ভাজা। আর এইদিকে দেখি পিঠে করতে করতে ঝমঝম করে হচ্ছে বৃষ্টি নেমে গেছে। এত গরমের মধ্যে সত্যি বলতে এই বৃষ্টিটা কিন্তু একদম শান্তির বৃষ্টি পড়েছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।